শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 নিয়ে কিন্তু নতুন নোটিশ প্রকাশ হয়েছে। যে বিষয়গুলো তোমরা যদি না জানো তোমাদের জন্য অনেক বড় অসুবিধায় পড়বে। তাই তোমরা যারা বৃত্তি পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা কিন্তু ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করেছে, আবার জুনিয়র বৃত্তি পরীক্ষারও নতুন নোটিশ দিয়েছে ইতিমধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদনের যে নতুন নোটিশ সেখানে জানিয়েছে যে তোমাদের পঞ্চম শ্রেণীতে প্রাথমিকের বৃত্তির আবেদন কিন্তু শুরু হবে 22শে অক্টোবর থেকে এবং শেষ হচ্ছে 29শে অক্টোবর। এবং তোমাদের যে বৃত্তি পরীক্ষার যে আবেদন ফিটা এটা কিন্তু 28শে অক্টোবরের স্কুলে জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এটা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত যে সকল স্কুলগুলো রয়েছে সেই সকল স্কুলগুলো প্রাথমিকের আবেদন এটা। তবে এটা কিন্তু সাধারণ যে স্কুলগুলো রয়েছে বা সাধারণ বোর্ডে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর জন্য কিন্তু এই নোটিশটি নয়। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তির আবেদন দেখো শুরু ছিল কিন্তু 13ই অক্টোবর আর শেষ ছিল 19শে অক্টোবর পর্যন্ত। তবে তোমাদের কিন্তু এই জুনিয়র বৃত্তির আবেদনের সময় বাড়িয়ে দিয়েছে তারা, 23শে অক্টোবর পর্যন্ত তোমাদের কিন্তু আবেদন করা যাবে। শিক্ষার্থী, তোমরা যারা এখন অবধি আবেদন করনি কমেন্ট দ্রুত আবেদন করে ফেলো, আর তোমরা যারা আবেদন করেছো কমেন্ট আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদন ফি দেখো অষ্টম শ্রেণী তোমাদের জুনিয়র বৃত্তির আবেদন ফি কিন্তু 400 টাকা এবং কেন্দ্র ফি 200 টাকা, যেটা স্কুল দিতে হবে, অর্থাৎ তোমাদের 400 টাকা দিতে হবে প্রতিটা শিক্ষার্থীকে। আর যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদেরও কিন্তু বৃত্তি ফি 400 টাকা নির্ধারণ করেছে, কেন্দ্র ফি 200 টাকা যেটা স্কুল দিবে, অর্থাৎ তোমাদের 400 টাকা তোমাদের স্কুলে জমা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদন কিভাবে করবে দেখো, প্রতিটি স্কুলে যারা বৃত্তি পরীক্ষা দিতে পারবে তাদের একটা লিস্ট প্রকাশ করা হয়েছে। তোমার যদি লিস্টে নাম থাকে তাহলে তোমাকে একটা বৃত্তি ফর্ম দেবে স্কুল থেকে, তুমি সেই স্কুল থেকে সেই বৃত্তি ফর্মটা নেবে। বৃত্তি ফর্মে তোমার যে আবেদন ফি 400 টাকা আছে সেটা তুমি স্কুলে জমা দিতে হবে এবং অনলাইনে যে আবেদন রয়েছে এগুলো স্কুল করবে, এগুলো তোমার কিছু করার নাই, তুমি শুধুমাত্র আবেদন ফর্মটা নিয়ে 400 টাকা জমা দিলেই কিন্তু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা অষ্টম শ্রেণীতে কারা কারা অলরেডি আবেদন করে ফেলেছো বৃত্তি পরীক্ষার জন্য তারা কমেন্টে আমাদেরকে জানিও, আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে তারাও কমেন্টে আমাদেরকে জানিও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।